আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এতেকাফের গুরুত্ব নিয়ে কথা বলবো। এতেকাফ করা সুন্নাহ না ওয়াজিব, এতেকাফ কাদের উপর ওয়াজিব এবং এতেকাফের ফজিলত এবং এতেকাফের গুরুত্ব নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন কিনা, কিভাবে করেছেন এবং লাইলাতুল কদর আপনি কিভাবে পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটি না টেনে স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মহিলারা কখন কিভাবে এতেকাফ করবেন সেটাও আজকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। এতেকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে আবদ্ধ রাখা, নিজেকে আটকিয়ে রাখা। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে পবিত্র মাহে রমজানের লাস্ট 10 দিন মসজিদে নিজেকে আবদ্ধ রাখার নামই হচ্ছে এতেকাফ। এই এতেকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরির তৃতীয় বৎসর থেকে রমজান ফরজ হওয়ার পর থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারায় একটানা তিনি এতেকাফ করেছেন প্রত্যেক বছর। প্রথমত লাইলাতুল কদর এমন একটা রাত্র যে লাইলাতুল কদরকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল কদরে বলেছেন যে 83 বছর 4 মাস, হাজার মাসের চেয়ে উত্তম হচ্ছে একটি রাত, সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। অর্থাৎ শুধুমাত্র লাইলাতুল কদরের একটি রাত্র যদি আপনি ইবাদত করেন তাহলে আপনার আমলনামায় 83 বছর 4 মাস একটানা ইবাদত করলে যেই সওয়াব হবে সেই সওয়াব আপনার আমলনামায় দান করবেন। এটা হাদিসের কথাও না কিংবা সাধারণ কোনো কিতাবের কথা না, এটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। নিঃসন্দেহে বলা যায় যে যদি কেউ লাইলাতুল কদর পেয়ে গেল, সে অবশ্যই 83 বছর 4 মাসের ইবাদতের সওয়াব সে পেয়ে গিয়েছে। তাহলে লাইলাতুল কদরকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর তালাশ করার কথা বলেছেন। লাইলাতুল কদর হচ্ছে লাস্ট 10 দিনে। আমরা অনেকেই 26 তারিখ দিবাগত রাত থেকে 27, অর্থাৎ 27 তারিখ আমরা লাইলাতুল কদর করি। এটারও যদিও একটা কারণ আছে, অনেক মুফাসসিরিন কেরাম এটাকে বের করেছেন যে লাইলাতুল কদর হয়তো বা 27 তারিখ 26 তারিখ দিবাগত রাত্রে, কিন্তু যদি আপনি এতেকাফ করেন তাহলে আপনি নিঃসন্দেহে বলা যায় যে আপনি লাইলাতুল কদর পেয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আযীম শব্দ, পবিত্র শব্দ ব্যবহার করেছেন, তো সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু লাইলাতুল কদর তালাশ করেছেন। কিভাবে তালাশ করেছেন? তিনি রমজানের প্রথম 10 দিন লাইলাতুল কদরকে তালাশ করলেন। জিব্রাইল বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি লাইলাতুল কদর পাননি। তারপরে মাঝের 10 দিন তিনি ইতিকাফ করলেন। তখনও জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন কি তালাশ করতেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি লাইলাতুল কদর তালাশ করি।
জিব্রাইল বললেন আপনি লাইলাতুল কদর পাননি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট 10 দিন এতেকাফ করলেন। তখন জিব্রাইল বললেন যে আপনি লাইলাতুল কদর পেয়েছেন। আলহামদুলিল্লাহ, নবীজির কোনো গুনাহ নেই, নবীজি লাইলাতুল কদর তালাশ করে। আর আমরা এতেকাফ কিভাবে করি? আমাদের এতেকাফের নিয়ম হচ্ছে আমরা এলাকা থেকে, বাড়ি থেকে একজনকে বসায়া দেই মসজিদের মধ্যে, যে মুরব্বী অজু করতে গেলে <clears throat> অজু ঠিক মতো হয় না, কিংবা অজু আসর পরে অজু করছে, কিংবা মাগরিব পর্যন্ত নিতে পারে না, অর্থাৎ যে কোনো মুহূর্তে অজু ভেঙে যায়, তার অজু ভাঙছে কি না সেটাও মনে থাকে না। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যারা বয়সের ভারে, যাদের মনের কোনো মনে থাকে না, খেয়াল থাকে না, এই ধরনের এই বয়স্ক দু একজন মুরব্বীকে আমরা মসজিদে বসায় দিই। প্রিয় দিনী ভাই আমার, এতেকাফ আপনি নিজে করবেন, এতেকাফ ইয়াংদের জন্য, এতেকাফ যুবকদের জন্য। কারণ আপনি যখন ইয়াং, আপনি যুবক, আপনি মসজিদে ঢুকছেন, আপনি এতেকাফের নিয়ত করে যখন ঢুকবেন, আপনি সারাটাক্ষণ আল্লাহ তাআলার ধ্যানে কাটাতে পারবেন, অজু ঠিক মতো করতে পারবেন, কোরআন তেলাওয়াত ঠিক মতো করতে পারবেন। তাহলে আপনার জন্য এতেকাফ। একজন মুরব্বী, একজন বয়স্ক মানুষের জন্য কিন্তু এতেকাফ না। যদিও আমরা সে করতে পারবে, কিন্তু আমরা মনে করি যে একজন বয়স্ক মানুষ শুধুমাত্র বসবে এতেকাফে, তাহলে আমরা সবাই মুক্ত হয়ে গেলাম। না ভাই, এতেকাফ, এই এতেকাফের ফজিলত আজকে আপনি শোনার পরে আপনি নিজে প্রতিযোগিতা দিবেন যে কার আগে কে মসজিদের মধ্যে ঢুকতে পারে, কার আগে কে মসজিদে এতেকাফের জন্য জায়গা দখল করতে পারে, এটার জন্য প্রতিযোগিতা দিবেন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের লাস্ট 10 দিন এতেকাফ করে লাইলাতুল কদর পেয়েছে। তো যেই লাইলাতুল কদর একটি রাত্র ইবাদত করলে 83 বছর 4 মাসের আমল আপনার আমল নামায় উঠবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ এটা কোরআনুল কারীমের কথা, মহান আল্লাহ তাআলার কথা। তাহলে আপনি যদি এতেকাফ করেন, এক নাম্বার হচ্ছে আপনি লাইলাতুল কদর পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ লাইলাতুল কদর পেয়ে গেলেন, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা এতেকাফ করবে তাদের রোজাটার যে হক, রোজার যে হক আছে পরিপূর্ণ আদায় হয়ে যাবে। কারণ আপনি যখন এতেকাফের জন্য মসজিদে ঢুকবেন তখন আপনি গান বাজনা শুনতে পারবেন না, আপনি স্বাভাবিক অবস্থায় যে গুনার কাজগুলো করি আমরা বাহিরে থাকা অবস্থায়, দেখা গেছে রোজা আছি কিন্তু একটা অশ্লীল দৃশ্য দেখে ফেললাম, রোজা আছি কিংবা একজন বেগানা নারীর সাথে কথা বলে ফেললাম, রোজা আছি কিন্তু একটা মিথ্যা কথা বলে ফেললাম, রোজা আছি কিংবা আমি একটা মজমার মধ্যে যেখানে বসছি সেখানে গীবত চর্চা হচ্ছে, আমি সেখানে উপস্থিত হলাম, তাহলে তো আমার রোজা চলে গেল। কিংবা আমি যখন মিথ্যা কথা বললাম আমার মুখের রোজা ভেঙে গেল, আমি যখন চোখ দিয়ে খারাপ দৃশ্য দেখলাম কিংবা চিন্তা করলাম তখন আমার চোখের রোজা ভেঙে গেল, অন্তরের রোজা ভেঙে গেল। কিন্তু আপনি যখন এতেকাফে বসবেন তখন কিন্তু রোজার এই ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই, রোজার হকগুলো পরিপূর্ণ আদায় করার যে একটা সিস্টেম, একটা রাস্তা, সেটা হচ্ছে এতেকাফ। তাহলে আপনার রোজার যে হক সেটা আদায়ের ক্ষেত্রেও এতেকাফ অনেক গুরুত্বপূর্ণ।
বেশ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা স্বাভাবিক অনেক কিছু নিয়ে আলেমদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কিংবা মতপার্থক্য দেখতে পাই। যেমন দেখবেন এক শ্রেণীর আলেম যারা বলে যে শবে বরাত নাই, শবে বরাত বলতে কিছু নেই, কিংবা হক্কানি ওলামায়ে কেরাম তারা আমরা বলি যে শবে বরাতের আমল নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। তো এই যে লাইলাতুল কদর কিংবা ইতিকাফ নিয়ে কারো কোনো মন্তব্য নেই, কারো কোনো বিরোধিতা নেই। এতেকাফ হচ্ছে নিঃসন্দেহে অনেক ফজিলতপূর্ণ একটি কাজ, যেটা করলে আপনি নিঃসন্দেহে আপনি যখন এতেকাফ করে বের হবেন, অর্থাৎ সন্তান যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় তখন কোনো গুনাহ থাকে না, একেবারে নিষ্পাপ হয়ে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় পৃথিবীতে। আপনি যখন এতেকাফ করে মসজিদ থেকে বের হবেন, চাঁদ দেখার পর আপনি মনে হবে আপনি তখন বেগুনাহ মাসুম হয়ে নিষ্পাপ হয়ে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ হয়ে আপনি মসজিদ থেকে বের হলেন। যেমন ভাবে আমরা ইয়াংদের জন্য একটা উদাহরণ দিতে পারি, মোবাইল ফোন আপনারা যখন রিস্টার্ট বা রিসেট মারেন, আপনি মোবাইলটা চালাই ইউজ করেন, এই মোবাইলের ভিতরে অনেক ভাইরাস কিংবা অনেক ধরনের কিছু জ্যাম হয়ে আছে, আপনি এটা কাটার জন্য রিসেট মারেন। রিসেট মারলে আপনার যা আছে মোবাইলের মধ্যে সমস্ত কিছু কেটে যায়, নতুন হয়, একেবারে যখন নতুন যেমন কিনছেন ঠিক তেমন হয়ে যায় মোবাইলটা। আপনি যখন এতেকাফ করবেন, আপনি মসজিদ থেকে বের হবেন, আপনার জীবনে আর কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ, এতেকাফ। এখন এই এতেকাফ অবস্থা কিন্তু আমরা অনেকেই অনেক ভুল করে থাকি, যারা এতেকাফ করি কিংবা করব আমরা যেন এই ভুলগুলো না করি। এতেকাফ অবস্থায় আপনি মসজিদে যখন ঢুকছেন তখন আপনার নিয়ত থাকবে যে আপনি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে গেছেন, যে আপনার নিয়ত থাকবে যে আল্লাহ আমাকে ক্ষমা না করে কোথায় যাবে, অবশ্যই আল্লাহ আমাকে ক্ষমা করবেন। এই নিয়ত করে আপনি মসজিদে ঢুকছেন, আপনার দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, যদি ইমার্জেন্সি কোনো বিষয় প্রয়োজন থাকে, বাড়ির ইমার্জেন্সি কোনো প্রয়োজন থাকে যে আপনি শর্টকাটে কিছু কথা বলে দিলেন, আপনি যেতে পারবেন না, আপনি শর্টকাটে কিছু কথা এই মসজিদে বসেই বলে দিলেন প্রয়োজনীয় কথা, কিংবা মোবাইলে বলে দিলেন, আপনি সেটা করতে পারবেন, সেটা করা যাবে। এছাড়া মহিলাদের সাথে কথা বলা, মহিলাদের সাথে দেখা করা, কিংবা আপনি বাড়িতে যাওয়া, কিংবা আপনি প্রয়োজন ছাড়া আপনি বাহিরে ঘোরাফেরা করা, তাহলে কিন্তু আপনার এতেকাফ হবে না। তাহলে এই নিয়ে কাজগুলো করলে কিন্তু আপনার এতেকাফ নষ্ট হয়ে যাবে। এবার আসুন এতেকাফের ফজিলত শুনি, এতেকাফের সওয়াব কি আরেকটু শুনি। এতেকাফ যে ব্যক্তি করবে তার থেকে জাহান্নামটাকে 3 খন্দক দূরে নিয়ে যাওয়া হবে, 3 খন্দক দূরে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ এক খন্দক হচ্ছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে খন্দকটা কি, এক খন্দক কি পরিমাণ বা এটা কি জিনিস? এক খন্দক হচ্ছে আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু দূরত্ব, যতটুকু জায়গা, এতটুকু দূরত্বে এক খন্দক, এরকম ভাবে 3 খন্দক দূরে আপনার থেকে জাহান্নামকে নিয়ে যাওয়া হবে। এমন কোন শক্তি নাই, এমন কোন শক্তি নাই যে জাহান্নামকে টেনে পিছনে নিতে পারে। কারণ আমরা জানি 70,000 ফেরেশতা 70,000 শিকলের মধ্যে ধরে জাহান্নামকে টেনে পিছনে নেওয়ার চেষ্টা করবে। সেই জাহান্নাম শক্তিশালী, সেই জাহান্নামকে আপনার থেকে 3 খন্দক দূরে সরিয়ে দেওয়া হবে যদি আপনি এতেকাফ করেন। এবার আসুন এতেকাফ আর একটা ফজিলত শুনি। আমরা লক্ষ টাকা দিয়ে, বর্তমানে মনে হয় 4 লক্ষ কিংবা 5 লক্ষ টাকা লাগে আপনার হজ করতে, এবং হজের যেই নিয়ম কানুন, হজের যে আনুষ্ঠানিকতা আছে সেগুলো আপনি ঠিকঠাক মতো আদায় করার পরেই আপনার একটি হজ হয়তোবা কবুল হবে, হয়তোবা। কিন্তু আপনি যখন এতেকাফ করবেন, মাত্র 10টা দিন আপনি মসজিদে আবদ্ধ থেকে যখন আপনি এতেকাফ করবেন, আপনার আমলনামায় দুইটা হজ, দুইটা স্বাভাবিক হজ না, মানে দুইটা হজ কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দান করা হবে। সুবহানাল্লাহ। তারপরে দুইটা উমরা করার যে সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামায় দান করা হবে। সুবহানাল্লাহ। তাহলে এতেকাফের সওয়াব কতটুকু, কি পরিমাণ, যেই এতেকাফ আমার নবীজি কখনো ছাড়েননি, সেই এতেকাফ আমরা আমাদের সমাজের মানুষগুলো কিভাবে নিয়েছি যে আমরা দু একজনকে মসজিদে বসিয়ে দিলাম, বাস এতেকাফ আদায় হয়ে গেল। বিষয়টা এরকম না। আপনারা সবাই, আমরা সবাই এতেকাফ করব। যেখানে আমার নবীজির গুনাহ নেই, তিনি একটানা এতেকাফ করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সহধর্মিণী, ওনারা কিন্তু, আমারাও কিন্তু এই এতেকাফ করেছেন। তাহলে এতেকাফ আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, এটা হচ্ছে সুন্নাহ, যদি সুন্নাতে মুআক্কাদার মতো গুরুত্বপূর্ণ সুন্নাহ, এই এতেকাফটাকে আমরা করার চেষ্টা করব। এতেকাফ করলে আপনার আমার সবচেয়ে বড় ফজিলতের কথা বলছি কি, আমরা লাইলাতুল কদর পেয়ে যাব। এখন এতেকাফ কাদের জন্য ওয়াজিব? এতেকাফ এভাবে স্বাভাবিকভাবে আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা। আর যারা আমরা এতেকাফ করার যদি কোনো নিয়ত করে থাকি, মান্যত করে থাকি, আমরা অনেক সময় মানত করে থাকি যে আমার যদি সন্তান হয়, আমার যদি ছেলে হয়, কিংবা আমার যদি মেয়ে হয়, কিংবা আমার যদি বিদেশের বিষয়টা হয়, কিংবা আমার যদি কোনো স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ হয়, তাহলে আমি 10 দিন এতেকাফ করব, আমি 5 দিন এতেকাফ করব। এই নিয়ত যদি কেউ করেন, তাহলে আপনার সেই নিয়ত পালন করার জন্য সেই এতেকাফ করা আপনার জন্য ওয়াজিব। সুতরাং এতেকাফ অনেক ফজিলতপূর্ণ একটি সওয়াবের কাজ। এই রমজান মাস চলতেছে, আমরা চেষ্টা করব, আমরা সকলেই এতেকাফ করার চেষ্টা করব। এতেকাফের যে হক, সে হক আদায় করে আমরা যেন এতেকাফ করতে পারি এবং রমজানের যেই রোজার যে হক আছে সেই হকগুলো যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের দান করুন। মা বোনেরা যারা এতেকাফ করবেন, আপনারাও এতেকাফ করতে পারবেন, আপনারাও এতেকাফের সমপরিমাণ সওয়াবই পাবেন।
এতেকাফ করার জন্য আপনার ঘরে নির্জন একটা জায়গা, ছোট্ট একটি জায়গা বেছে নেন যে এই জায়গাটাতে আমি 10 দিনের জন্য এতেকাফ বসলাম। এতেকাফের নিয়ত করে আপনি সেই জায়গাটাতে বসবেন, আপনার এতেকাফ শুরু হয়ে যাবে। এতেকাফ কবে থেকে করবেন? আপনি 20 রমজান সূর্য ডুবার আগে, অর্থাৎ আসরের পরে আপনি আপনার এতেকাফের জায়গায় চলে আসবেন। পুরুষ যদি হয় আপনি এই 20 রমজান সূর্য ডুবার আগেই, অর্থাৎ আসরের পরে আপনি মসজিদে চলে আসবেন এবং ঈদের চাঁদ দেখার সময়, ঈদের চাঁদ দেখা গেলে তারপরে আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন কিংবা আপনি চলে যেতে পারবেন। মা বোনেরাও ঈদের চাঁদ দেখার পরে আপনি আপনার জায়গায় স্থান ত্যাগ করতে পারবেন কিংবা আপনি মুক্ত হয়ে গেলেন, এতেকাফ থেকে আপনি বেরিয়ে গেলেন এবং নিষ্পাপ হয়ে বেরিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন গুরুত্বপূর্ণ একটি আমল, এমন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল আমাদের সকলকে করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।